Hello friends, welcome to my channel. আজ একটা জিনিস এক্সপেরিমেন্ট করতে চলেছি, যেটা হচ্ছে গরম ফুটন্ত জলে বরফের টুকরো দিলে কত তাড়াতাড়ি সেটা গলে যায় সেটা দেখতে চলেছি আমরা। তো প্রথমে গরম জলের মধ্যে বরফের টুকরো দিয়ে দিলাম। এবার দেখো কিভাবে কত তাড়াতাড়ি সেটা গলে যায়। আমরা ন্যাচারালি ঠান্ডা জলে বরফ দিই, সেটা সময় লাগে, কিন্তু গরম জলে কত তাড়াতাড়ি গলে যায় বরফ সেটা তোমরা নিজেই দেখতে পাচ্ছ। ফুটন্ত জলে যদি বরফ দেওয়া যায় সেই জলটা ঠান্ডা হয় না, অবশ্য গরমই থাকে, বাট বরফটা খুব তাড়াতাড়ি গলে যায়। এটা ফার্স্ট টাইম এক্সপেরিমেন্ট করলাম, বুঝতে পারলাম যে বরফের তাপমাত্রা গরম ফুটন্ত জলে যতই থাক না কেন বরফ গললেও সেটা জল সেটা নর্মালি থাকে, ঠান্ডা হয় না। তোমরা দেখতে পাচ্ছ যে বরফ খুব তাড়াতাড়ি গলে গেল, কয়েক সেকেন্ডে গলে গেল। আমরা এটা বুঝতে পারি যে ফুটন্ত জলে।